Friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে হলো সোমবার দশ তারিখ। আজকে থেকে আরেকটা রুটিন শুরু, ব্যস্ততা। একই সময় অনেক কাজ করে আমাকে বেরোতে হবে। তো সাথে থাকো, দেখতে থাকো, বাইরের আবহাওয়াটা দেখাই একটু। এই দেখো, চলো এবার রান্নাঘরে চা বসানো, চাটা বসাই, বসিয়ে ভাত বসিয়ে দিতে হবে ওই পাশে। চলো চলো এবার নিজের জন্য একটু সময় বার করতে হবে। মেডিসিনটা তো আমাকে আগেই খেতে হবে, কারণ চা তো খেতে পারবো না মেডিসিন না খেলে। এই মেডিসিনটা আমাকেও খেতে হয়, তোমাদের দাদাভাইকেও খেতে হয়। তো চলো মেডিসিনটা তো খাওয়াই হয়ে গেল আমার। এবার আমারটা এখানে গুছিয়ে রেখে দিই, আর দাদাভাইয়েরটা বাইরে বের করে রেখে দেবো, যাতে দাদাভাই এসেই খেতে পারে। তার জন্য জল লাগবে, বোতলটা একটু জল ভরে রাখি। এদিকে আমি ভাতটাও বসাবো, চায়ের জলও বসাবো একসাথে, বুঝেছো? কারণ চা হতে হতে ভাতের জলটা গরম হয়ে যাবে, তারপরে চালটা দিয়ে দিলে, ফুটন্ত জলে যদি চাল দাও না ভালো গরম জলে, তাহলে ভাতটাও ভালো হয়। ঠান্ডা জলে কখনো চাল দিতে হয় না, আমি যতটুকু জানি। এই জন্যই জলটা ভালো করে গরম হয়। আর এই দুটো দিন ধরে না আমি চাল আগে থেকে ভিজিয়েই রাখতে পারছি না। চালটাও যদি আগে থেকে ভিজিয়ে রাখা যায় খুব ভালো হয়, কারণ এখনকার দিনে না চালে প্রচণ্ড কেমিক্যাল পাউডার, এটা ওটা হেনা তেনা সব মেশায়, তোমরা তো জানো। ওই জন্য চালটাও আগে থেকে অন্তত আধা ঘন্টা যদি চালটা ভেজানো যায় না, তাতেও কিন্তু অনেক ভালো। এবার চালটা ভিজিয়ে আমি চালটা ধুয়ে নিচ্ছি, ভালো করে না ধুলে তো হবে না। এবার দেখো ভাত বসিয়ে দিয়ে এদিকে আমরা চা খাওয়া শুরু করে দিলাম। তার মধ্যে মধ্যে দেখো আমার টিফিনও তৈরি হয়ে গেল, ভাত হয়ে গেছে, এদিকে লতি ভাজা করব। দেখো বাইরের আবহাওয়াটা কি অবস্থা দেখো, আর ফুলগুলো দেখো কি দুর্দান্ত লাগছে, তাই না? দুরকম কালারের জবা আছে এখানে, রঙন ফুল দুরকম আছে। জবা ফুলটা দেখো কত বড় হয়েছে গাছটা, এটা কিন্তু ব্লিডিং হার্ট জানো তো। চলো লতিটা একটু যদি নুন মেখে, এবার রান্নাঘরে আবার চলে এলাম। নুন মেখে রাখলে না লতিটা নরম হয়ে যায়, তাড়াতাড়ি রান্নাটাও হয়। এবারে আমি বাসনগুলো ধুয়ে ফেলি চটপট করে। তার আগে আমি কাপগুলো ধুয়ে নেব। কেন বলো তো, বাসনের মধ্যে যদি কাপগুলো একবার চাপা পড়ে যায় তো একটা কাপ আর গোটা থাকবে না। ওই জন্য আগে কাপগুলো ধুয়ে আগে সরিয়ে দেবো সাইড করে, তারপরে বাসনগুলো ধুয়ে নেব, তাই না বলো? টুং টাং আওয়াজ হলেই তো গেল কাপগুলো।
তো চলো, এই তীব্র গরমে সকাল থেকে সমস্ত কাজ actively এনার্জি সহকারে করে গেলাম। প্রচণ্ড গরম, তোমরা তো জানোই প্রত্যেকে, কিন্তু বন্ধুরা সাবধানে থেকো। যতটা বাইরে যেতে না হয়, যাদের কর্মজীবন বাইরে তাদেরকে তো যেতেই হবে, কিন্তু প্রোটেকশান নিও, ঠান্ডা জল খেও, বাইরে গেলেও লেবু জল পাওয়া যায়, লেবু জল খেও। যত জল বেশি খাবে এখন তত ভালো, কারণ আমাদের প্রচণ্ড ঘাম হচ্ছে না এই গরমে, তো শরীরের জলটা বেরিয়ে যাচ্ছে, তাই জন্য আমাদের বেশি করে জল খেতে হবে। তার মধ্যে সে নুন চিনির জল হোক কিংবা বাতাসা মিশ্রি ভেজানো জল হোক, ঠান্ডা জাতীয় জিনিসটাই খাওয়াটা খুব ভালো শরীরে। আমরা তো রেগুলার তাই করছি, বাতাসা মিশ্রি মেথি তিনটে ভিজিয়ে রেখে দিই, সকালবেলা উঠে খালি পেটে ওই জলটা প্রত্যেকে আমরা খাই, ওটা শরীরকে ঠান্ডা রাখে। কারণ এত গরম না, তুমি যতই প্রোটেকশান নাও না কেন শরীর কিছুতেই কারোর পারমিট করছে না। আমার মনে হয় যেটা, ঘরে বসেই আমরা থাকতে পারছি না, আর আমাকে তো আজকে থেকে আবার বাইরে বেরোতে হবে, কিচ্ছু করার নেই। এত গরমে আমি ভাবছি কী করে কাটাবো। ছুটি তো শেষ হয়ে গেল, এবার তো ছুটতে হবে, ছোটার পালা। তার মধ্যে তো ঘর সংসারে কাজগুলোও করতে হবে, এটাই তো আগে, তাই না? তুমি বলে না যে রাধে সে চুলও বাঁধে, ঘরে যদি করে বাইরে যদি করে, তাহলে মেয়েরা এখন কোনো কিছুতেই পিছিয়ে থাকে না, তাই না? এই দেখো এখানটায় এরকম করে দিয়েছি, ওই কাপড়টা তুলে দিয়ে এইভাবে পেতে দিয়েছি। দাদাভাইও বেরোবে, আমিও বেরোবো। আমি একটু ভাত খেয়ে নেবো, আর দাদাভাই খাবে পরোটা, অভিনব খাবে রুটি। দাদাভাই একবারে রেডি হয়ে বেরোচ্ছে দোকান থেকে, সোজা মার্কেটে চলে যাবে, অভিনবরও পড়া আছে। এত ফ্যানের আওয়াজের জন্য ভয়েস দিয়েও রিমুভ করতে হয়। নটা পনেরো বাজে, আমাকে বেরোতে হবে, ভ্যানে যাব, কারণ দশটার মধ্যে আমাকে সেখানে ইন করতে হয় প্রত্যেক দিন, প্রথম দিন বলে কথা। চলো চলে গেলাম অভিনবকে আনতে।
হ্যালো বন্ধুরা, অনেক টাইম পর আবার তোমাদের সামনাসামনি এলাম। বিকেলবেলা বাড়ি আসার পর অভিনবকে নিয়ে আবার চারটে চল্লিশে ট্রেনে পড়াতে নিয়ে গেলাম। পড়াতে নিয়ে এসে ট্রেনে বীভৎস ভিড়, তোমরা জানো যারা এই লাইনে থাকো, শিয়ালদার ট্রেনে কাজ চলছে, মানে ট্রেনে না শিয়ালদা প্ল্যাটফর্মের ওদিকে কাজ চলছে দমদমে, যার জন্য ট্রেনে বীভৎস ভিড়। আমি আর অভিনব অটোতে এলাম, অনেক টাইম লেগে গেল আমাদের। তো চলো এখন আটটা পনেরো বাজে, এই ফিরলাম। এবার একটু ফ্রেশ হই। ওখানে দাঁড়িয়ে আমরা লস্যি খেয়েছি, পেয়ারা খেয়েছি, খিদে পেয়ে যাচ্ছিলো, কী করবো ভেবেছিলাম ট্রেনেই আসবো, কিন্তু প্ল্যাটফর্মে শুনতে পাচ্ছি অনেক লোক বলাবলি করছে, বীভৎস ভিড়, উঠতে পারিনি, যার জন্য আর রিস্ক নিলাম না। কারণ গেছি যখন তখনও দু ঘন্টা পর ট্রেন ছিল, খুব ভিড় হয়েছে, আমার হাতেও লেগেছে, কিছু করার নেই, ওই জন্য আমরা অটোতে করে চলে এলাম। একটু টাইম বেশি লাগলো, ওই জন্য কিছু করার নেই। চলো, আমাদের অন্য কোনো দোকান নেই, আর এই মিষ্টির দোকানে এরকম মিষ্টি দই পাওয়া যায়, বুঝেছো?
এরপর দেখা হচ্ছে, ফ্রেশ হয়ে।
আমাদের পদ্মার ওখানে যেটা আছে বাড়ির কাছে। আর ব্রেড নিয়ে এলাম কাল সকালের জন্য, এখন একটু দই খাবো। চেয়েছিলাম টক দই, টক দই শেষ, তাই মিষ্টি দই অল্প করে নিয়ে আসলাম, একটু খাই। চলো দইটা খেয়ে নিই।
চিনিতে
ক্যামেরাটা, ফ্রন্ট ক্যামেরাটা আমার পরিষ্কার করতে হবে, একটু গোলা গোলা ভাব হয়ে গেছে।
চিনির মধ্যে পিঁপড়ে।
হ্যাঁ, তুই কি করছিস বল তো আমাকে, আমি তো কিছু বুঝতে পারছি না তুই কি করছিস।
কি? হ্যাঁ, আবার লেবু দিয়ে ইয়ে বানিয়েছিলি।
চলো, দীঘা থেকে যে নুনের পটটা এনেছিলাম সেই নুনের পটটায় নুন ঢাললাম, তার সাথে কয়েকটা লবঙ্গ দিয়ে দিলাম। আমি শুনেছি লবঙ্গ দিলে নাকি নুনটা ভিজে ভিজে বা জমাট বাঁধে না। চলো আমরা রাতের ডিনার করতে চলে এসেছি, এখন সাড়ে এগারোটা বাজে। ডিনারটাও করে নেব, তার সাথে ভিডিওটাও এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও আর কমেন্ট করে জানিও কার কেমন লাগলো। এইভাবে প্রত্যেকে পাশে থেকেও সবাইকে টাটা।